আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
সকাল দশটা থেকে শুরু হতে চলেছে নবম ও দশম শিক্ষক নিয়োগ পরীক্ষা। নবম ও দশম পরীক্ষার্থী তিন লক্ষ উনিশ উনিশ হাজার ছশো পঞ্চাশ জন। রাজ্যে মোট ছশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্র। শিক্ষক নিয়োগ পরীক্ষা শুরু হতে চলেছে রাজ্যের পাশাপাশি নদিয়া শান্তিপুর কলেজেও আয়োজন করা হয়েছে। এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা পাঁচশোরও বেশি। এসএসসির নিয়মাবলী অনুযায়ী পরীক্ষা কেন্দ্রগুলিতে বিশেষভাবে নজরদারির ব্যবস্থা করা হয়েছে। রয়েছে পর্যাপ্ত পরিমাণ আধিকারিক থেকে পুলিশ আধিকারিক শুরু করে পুলিশ কর্মীরাও। অন্যদিকে গোটা পরীক্ষা কেন্দ্রে অত্যাধুনিক অত্যাধুনিক সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। এক প্রকার বলা যেতেই পারে, কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এসএসসি পরীক্ষা কেন্দ্রগুলি। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, নদিয়া থেকে।
কিসে? অভি তুই হ্যাঁ, এত জটিলতার পর আট বছর পর কিন্তু আবার এসএসসি পরীক্ষা শান্তিপুর কলেজ।
হ্যাঁ,
আজকে কতটা আশাবাদী?
আশা নিয়েই তো এসছি পরীক্ষা দিতে, যাতে আমরা সঠিকভাবে নিয়োগটা পাবো।
আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে পুলিশি মোতায়েন রয়েছে, নিরাপত্তা অনেকটা জোরদার করা হয়েছে। আপনাদের চোখে কতটা মনে হচ্ছে আজকে নিরাপত্তা কতটা?
দেখছি তো পুলিশ আছে, এবার ভেতরে তো বুঝতে পারছি না কি আছে না আছে, বাইরে তো দেখছি দুজন পুলিশ আছে গেটে।
কোথা থেকে আসছে?
আমি দিগনগর।
কটা থেকে পরীক্ষা শুরু?
বারোটা থেকে।
পরীক্ষা ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু নিয়ম জারি করা হয়েছে, যে নিয়মগুলি এই নতুন, অন্তত আট বছর পর যে পরীক্ষা হচ্ছে প্রায় অনেকটা নতুন পরিবর্তন হয়েছে।
কতটা আশা নিয়ে আজকে পরীক্ষার আহ, কেন্দ্রে যাবেন?
অবশ্যই আমি প্রথম এই এসএসসি পরীক্ষাতে বসছি, মানে এই প্রথমবার আমি সুযোগ পেয়েছি বসার, এবং আমি অনেকটা আশা নিয়ে এসেছি যাতে আমি মানে ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবো এবং নিয়োগ স্বচ্ছভাবে নিয়োগটা হবে। যেমন আমাদের নিয়ম আছে যে মানে সব জায়গায় ট্রান্সপারেন্সির একটা ব্যাপার রয়েছে, মানে ট্রান্সপারেন্ট পেন, ট্রান্সপারেন্ট সব কিছু। আমি চাই যেন ওই নিয়োগটাও ট্রান্সপারেন্ট ভাবে হয়, সব কিছুতে যেন ট্রান্সপারেন্সিটা বজায় থাকে।
আপনার নাম?
পলি মণ্ডল।
লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান।
লাইনটাই।